Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সকাল সকাল ছাদে আর এসেই দেখছি একটা খুব সুন্দর ফুল ফুটেছে।
ও কালকে ওটা দেখেনি, আমি তো কাল থেকে দেখছি।
গোটা গাছটায় পাতার চিহ্ন নেই। আর এই ফুলটার কালারটা অ্যাকচুয়াল কি, সাদা না গোলাপি?
টুটো, আরে এটাই তো সেই সেই কি বলবো একটা সুন্দর মতো।
সুন্দর মতো গাছ, সোজা বাচ্চা।
আর একটা হয়েছে দেখ, এইখানের এই কালারটা আলাদা হয়েছে আর ওই কালারটা আলাদা হয়েছে।
হ্যাঁ, এটা ডার্ক, এটা হালকা।
না একটু লাল লাল দেখ একটু বেশি,
বাবা, একই গাছে দু রকম ফুল ফুটে যাচ্ছে।
এই যে এখানেও ফুটে। আমি তো কাল থেকে দেখছি, তুই দেখিসনি, আসিসনি?
না না, আমি কাল আসি।
সুন্দর কাগজ ফুলগুলো কিন্তু আমাদের গাছগুলো বাজে দেখতে হয়ে যাচ্ছে, কিন্তু ফুলের এই যে টু টোন কালার দিচ্ছে। ঘুমাচ্ছিলাম যখন, আজ পেয়েছি দিদি একটা বিগেস্ট আম পড়েছে, ফেটে গেছে পড়ে।
হ্যাঁ পুরো
এ বাবা পুরো চৌচে পিকে গেছে আম।
হ্যাঁ সুন্দর করে লাগানো হয়েছিল, বাট হনুমান এসে এখানটা ফাঁকা করে দিয়ে গেছে, সমানে ভিতরে জল পড়ছে।
হ্যাঁ,
কি করব বুঝতে পারছি না।
আর তুই কি বুঝতে পারছিস এখানে আর একটা টালি লাগানো ছিল, সেটাকেও কোথায় করে দিয়েছে।
যদি আমি জানি না, তবে কোনোভাবে এইখানটাকে পলিথিন দিয়ে একটু চাপা দিতে।
আমি তো মাকে বলছিলাম যে একটা পলিথিন কিনে আনা হবে।
শুধু কি ওখানে এইসব জায়গা ফায়গা সব না এরকম ভাবে তুলে তুলে দেখবে, দেখে ওখান থেকে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে খাবে।
হ্যাঁ, আরে পুরো তো ভিতরে, ওরা বলেই যে কি করে যায় কি জানি, ওই ভিতরে ঢুকে বসে থাকে এই যে ফাঁকা দিয়ে।
মানে সব আম ঝরে পড়ে যাচ্ছে, বাট আমার এই হাতের কাছের আমটা এটা আমার পছন্দ বলে রয়েই গেছে।
আর অত নাড়াস না, কোথায় খসে যাবে।
ও না না, থাক বাবা, শখের জিনিস।
আর ওটা একদম। হ্যাঁ,
ওদিকের একটা লেবু তো হয়েই গেছে, একটা আছে তো তাকেও হয়েই যাবে।
আর একটা লেবু কি আছে? এই যে ছোট্ট পড়া আছে আপাতত। একদিন বাড়ি ছিলাম না, মনে হচ্ছিল যেন কতদিন পর আমি ছাদে এসেছি, কি ভালো লাগছে ছাদে আসতে।
না, মহোৎসবের শেষ দিন, মানে লুটের গান, তুই যাবি তো?
হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে প্যান্ডেল।
আমি দেখিয়েছি,
হ্যাঁ আমিও দেখেছি, আজকে যাবো ওখানে। এত ভালো লাগছে, এটা একটা প্রজাপতি।
ভীষণ সুন্দর। আয় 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 আয়, আর আসবে না, দাঁড়িয়েই আসবে না। তো টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে। কাল রাতে ফিরে তো আর ওটা দেখো সময় হয়নি বলবো না, বাট তোমাদের সেইভাবে দেখাতে পারতাম না, তা বলতে পারতাম না।
আর অত কথা বলতে পার,
আর কালকে কি ভিডিও হয়েওছে সিরিয়াসলি আমরা জানি না, কারণ এই সমস্ত কেনাকাটা করতে গেলে কি হয়, ভিডিওর থেকে বেশি প্রায়োরিটি না জিনিসটাকেই দেয়া হয়, যেটা অস্বীকার করে তো লাভ নেই,
মানে আমরা চাই যে যেটা কিনছি অন্তত সেটাকে অন্তত দেখে শুনে নেব নেব।
ঠিকঠাক করে নেওয়া হয়।
হুম,
এবার দেখো, আমি লেটেস্ট একটা ভিডিওতে দিয়েও ছিলাম, এ অনেকদিন থেকে একটু শোনা শোনা করছিল। এবার লুকিয়ে লাভ নেই, আমি যেটা বারবারই বলি, হ্যাঁ আমাদের কিছু একটা প্ল্যান আছে যেটার জন্য না আমরা আর্থিকভাবে একটু সঞ্চয় করার চেষ্টা করছি।
মানে খুব তাড়াতাড়ি সেই কাজটা আমাদের করে ফেলার ইচ্ছা আছে।
যদিও হ্যাঁ উচিত, মানে উচিত আর ইচ্ছাও, বাট অ্যামাউন্টটা হাই বলে আমাদের পক্ষে একটু চাপে। সো ইচ্ছা ছিল না, কিন্তু মা বলছিল যে অক্ষয় তৃতীয়ার দিন কিছু কিনবি না, যেহেতু আমাদের দুজনের বা মায়েরও বলো আমরা সোনার প্রতি আমরা ভীষণ ইন্টারেস্টেড, এটাকে অস্বীকার কি করে করব।
আমি ছিলাম না সোনার প্রতি অত আমার ভালোবাসা ছিল না, কিন্তু থাকতে থাকতে এদের থেকে বেশি সোনা লাভার হয়ে গেছি আমি।
আর এই মুহূর্তে সোনা তো একটা তোমার ধরো ভালো ইনভেস্টমেন্ট। সো মা বলছিল অক্ষয় তৃতীয়ার দিন কিছু কিনবি না, আমি অনেক চিন্তা ভাবনা করছিলাম। এবারে দেখো সত্যি কথা বলতে না আমি খুব কম সোনার কিছু চাইছিলাম, আর এখন তো প্রায় লাখের কাছাকাছি সোনার দশ গ্রাম আর কি দাম চলে গেছে।
একদমই।
সো এখন অল্পটাও যা দামে আসছে সেটাকে আর মানে মধ্যবিত্তের কাছে তো অল্প বলাই যাচ্ছে না। সো আমি না প্রথম থেকে ঠিক করেছিলাম ওই ক্রিস্টাল পাথরের চাটাই হার হয় না, বানিয়েছি, আমি একটা ওরকমই নেব বাড়ি থেকে মোটামুটি শখ।
দিদি রিসেন্ট ভিডিও দিয়েছে, কারণ ওটা দিদির অনেক দিনের শখ।
আমি মোটামুটি ওরম ভেবে গিয়েছিলাম, জয়শ্রীকে বলেছিলাম যে এরম অক্ষয় তিথি, ও বললো দিদি চলো না আমিও কিছু তাহলে নেব।
ও অল্প কিছু নেবে ঠিক করে গিয়েছিল।
সো আমরা প্রথম দোকানে যাই, প্রথম দোকানে গিয়ে চাটাই হার, ক্রিস্টাল চাটাই প্রচুর দেখি, বাট আমার না ঠিকঠাক কোনোটাই পছন্দ হয় না।
দিদি বলতে চাইছে মানে দিদি কি মানে দেখে না বুঝতেই পারছিল না যে ছড়ানি ডিজাইন নেবো না একটা ডিজাইন নেবো।
আর যে কটা ডিজাইন ছিল মানে কোনো মডার্ন টাচ আমার লাগেনি।
হ্যাঁ, আর ওয়েটটা বেশি হয়ে যাচ্ছিল।
আছে, হ্যাঁ নিশ্চয়ই আছে। আর তারপর যদি আমি একটু একটু অন্যরকম নিতে যাই, দেখছিলাম দামটা মানে একটা আলাদাই জায়গায় গিয়ে পড়ছে আর কি। সো ভাবনা চিন্তা করছিলাম কি নেব কি নেব, তখন এইগুলোর ওপর আমাদের চোখ পড়ে। চলো আর রাখছি না সাসপেন্স, আমি না দেখিয়ে দিচ্ছি কি নিয়েছি।
কোথায় গেল কোথায় গেল? এই এই তো এই তো এই তো এই তো
এই যে,
বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে। আমার
আচ্ছা একটা ব্যাগ দিয়েছে, ব্যাগের মধ্যে ছিল, বাট ব্যাগের মধ্যে এই মুহূর্তে নেই। এই যে এটা,
আমরা কিনে ফেলেছি। বেরোচ্ছে,
এই যে আমি কিভাবে দেখাবো জানি না, এইভাবে তো দেখানোও যাচ্ছে না, তবু আমি দেখাচ্ছি।
আসছে না আসছে না।
এই যে জিনিসটা, ভীষণই হালকার ওপর, বা ডিজাইনটা বিশেষত এর। তুই পরে থাক, পরে থাক।
আমার এত পছন্দ হয়েছে, মানে সে কি বলবো আর, মানে আমি
দোকানে অনেকগুলো দেখছিলাম, তার মধ্যে এটাই আমাদের একটু চোখে লাগে।
আর
হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আংটিটা কিন্তু মারাত্মক বড়।
এই যে
আমি একবার দেখি আমার হাতে দেখাই, আমার হাতে যদি আমি ভালো করে দেখাতে পারি, এই জায়গাটা দিয়ে অনেকটা ফাঁকা বইছে।
মানে অনেকটা
এ দেখো, এরমভাবে হলে আমার আটকে গেছে বলে সম্ভবই নয়। এই যে
খোলা পড়া করা যাচ্ছে, মানে ঢক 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 করছে।
ঢক ঢক করছে, এমনকি এই আঙুলেও, এই আঙুলেও ঢক ঢক করছে।
আসলে এই এর মধ্যে আমি একটা কথা বলতে চাই, এত বড় নিয়েছি কেন জানিস দিদি? আমরা তো মোটা হওয়ার দিকে উঠতে
মোটা হলেও আঙুল কি আর কতটা বাড়ে।
না না হবে, দেখবি সেই তখন টাইট হয়ে যাবে।
বাট আর এক এইটার সাথে না আমাদের আর একটাও মানে খুবই পছন্দ ছিল, সেই আংটিটা একটু ছোট ছিল। এবার আমি সত্যি কথা বলতে একটা জিনিস বলতে হবে, সেটা না এর থেকে কম দাম ছিল, বাট কভারেজটা অনেকটা হাই ছিল।
আর ডিজাইনটা না আমার একদম ভাল লাগছিল না,
ডিজাইন তো এটাই পছন্দ হয়ে গেল। তারপরে আর কি বলি বলো। এবার ব্যাপারটা কি হয়েছে বলি, এইগুলোকে না কাটা যায়, কিন্তু উনি বলছিলেন এখন যদি এটাকে আমরা কাটতে যাই ওর গ্লেজটা পুরো নষ্ট হয়ে যাবে। তখন আমার মনে হলো শখের জিনিস একটা তো নিই, অনেক দিন থেকে না এই আংটি আংটি করছিল, আর এরকম স্টোনের আংটি আর কি,
মানে স্লিক ডিজাইনার আমি আংটি চাইছিলাম আর কি। আমাদের বাড়িতে যেগুলো আছে সেগুলো একটু আগেকার দিনের, মানে পাথর লাগানো একটু বড় হয় আর কি মায়ের।
যেটা হয় আর কি মায়ের।
হ্যাঁ,
সো এটা আমরা নিই। আর ওখানের ব্যবহার আমাদের যথেষ্ট ভালো লেগেছে।
এই আমাদের অক্ষয় তৃতীয়া স্পেশাল গিফট দিয়েছে।
হ্যাঁ, স্পেশাল তোমরা তো আমি
ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, এই গিফট আমি পরে দেখাচ্ছি, আগে মুদ্রা কথাগুলো সেরে নিক দিদি।
হ্যাঁ, তো এখন সবাই তো স্বাভাবিক, সবাই কিউরিয়াস হবে যে এটার কত দাম নিল। একদম খোলাখুলি বলছি, এখন ধরো সোনার আমি কালকে কত দেখলাম, বিরানব্বই থেকে তিরানব্বই বা চুরানব্বই, এক্স্যাক্ট বলতে পারবো না।
বিরানব্বই, হুম বিরানব্বই নিয়েছে আমাদের ওটা, বিরানব্বই।
আচ্ছা, আপাতত এটার ওয়েট আছে ওয়ান পয়েন্ট ফোর সামথিং, খুবই হালকা সোনার গয়নার। এটার দাম পড়েছে সমস্ত কিছু জিএসটি, মেকিং চার্জ ইত্যাদি ইত্যাদি নিয়ে পনেরো হাজার দুশো। আমি অনেক বলে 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 দুশো টাকা ডিসকাউন্ট করেছি। সো এটা আমাদের মোটামুটি দাম পড়েছে, দেখাই যাচ্ছে না, এটা আমাদের দাম পড়েছে পনেরো হাজার, পাক্কা পনেরো হাজার।
মানে ভাবো, আমরা আমি এখানে সত্যি কথা বলে দিই, আমরা ঠিক করে গিয়েছিলাম যে দশের আন্ডারে নেবো সমস্ত জিনিসটা।
হয় না অ্যাকচুয়াল।
আসলে সোনার দোকানে গেলে না কোনটা ছেড়ে কোনটা নেবো ভাবতে ভাবতেই মনে হয় যেন সবই নিয়ে চলে আসবো।
আর প্রতিটা কালেকশান খুব, আমি সিলভার গোল্ডের কথা বলবো না, বউবাজারের সমস্ত দোকানেরই ডিজাইন মারাত্মক।
মানে আমরা যে কটা কটা দোকানে ঢুকেছিলাম,
হ্যাঁ, তারপর আর একটা গল্প আছে। এরপরে জয়শ্রী যে জিনিসটা নেবে বলেছিল, দেখো জয়শ্রী কী নিয়েছে আমি এখানে বলতে পারবো না, কারণ ওটা একদমই ওর ব্যক্তিগত ব্যাপার, আর যেহেতু সোনা ম্যাটার আমি এটা জানাতে পারলাম না।
হুম,
সো ওখানে জয়শ্রী জিনিসটা পাওয়া যায়নি। আমরা না আরেকটা দোকানে গিয়েছিলাম,
তাদের নামটা ছিল রায় দিয়ে কিছু
আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি যদি পাই তোমাদের জানিয়ে দেবো।
হ্যাঁ ঠিক মনে পড়ছে না কিছু একটা।
সো ওখানে গিয়েও আমরা খোঁজ করি জয়শ্রী যে জিনিসটা নেবে, বাজেটে আসেনি। তো ওখানে অক্ষয় তৃতীয়া বলে না বউবাজারে কার আমার হাত থেকে ধর পড়ে যাবে, একটা উৎসব মতো চলছিল।
হ্যাঁ
সো সব দোকানই সুন্দর করে সাজানো গোছানো যেমন হয় আর কি।
হ্যাঁ, মানে ওখানে দুর্গাপুজো টাইপের,
সো ওখানে গিয়ে আমরা বলছিলাম যে আমাদের এই বাজেট, আচ্ছা বলেই দিচ্ছি, মানে ওখানে ওনারা যেটা দেখাচ্ছিলেন বাজেটটা খুব হাই হয়ে যাচ্ছিলো। আমি বলছিলাম যে দেখুন না একটু কম বাজেটে যদি এটা আসে নিয়ে নেব, একটু সোনার গ্রাম যদি কম আসে।
তাহলে আমরা নিয়ে নেব।
ওনারা খুঁজছিলেন যে ওনাদের কাছে আছে কিনা। সেই মুহূর্তে আমরা বসেছিলাম, আমাদের সবাইকে না একটা একটা করে ছোটো ছোটো মাজা দিয়েছিল, মাজাই তো ওটা না ফ্রুটি মাজা দিয়েছিল।
হুম, হ্যাঁ, মাজা মাজা মাজা,
তো আমরা না কিরম একটা অস্বস্তিতে ভুগছিলাম, আমি
কারণ দেখো সোজাসুজি কথা, আমরা যদি সেই দোকানটা থেকে জিনিস নিতাম তখন আমরা মাজাটা খুশি খুশি নিয়ে খেয়ে নিতাম, যেহেতু
খেয়ে নিতে পারতাম। আর তখন আর কি আমি বলছিলাম এই খাসনা রেখে দে, যদি জিনিসটা না পাওয়া যায় আমরা এখানে রেখেই যাব, যেহেতু নতুন।
হ্যাঁ এবার আমরা সত্যি আমরা বেরিয়ে যাচ্ছি, এবার সুসুর করে রেখে দিয়েছি, এক এক করে আমি সবার হাত থেকে নিয়ে একটা টেবিল মতো ছিল
তখন মাজাগুলো আমরা আস্তে আস্তে এরকম করে সাইডে রেখে দিয়েছি, টেবিলের মধ্যে রেখে গেছে। তখন যিনি ছিলেন আর কি, ওনারা কি বলবো ওখানে বোধহয় কাজই করেন, মানে স্টাফই হবেন, শাড়ি টাড়ি পরেছিলেন, যেন দেখায় আর কি গয়নাগাটিগুলো।
স্টাফ, সোজা ভাষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনা বলছে ওইগুলো নিয়ে যাবেন। আমি বলছি এমা না না, আমরা তো জিনিসই নিলাম না, আমরা ওগুলো নেব না।
কি করে নিতে পারবো না, হ্যাঁ
তখন উনি বোধহয় দোকানের মালিক, আমি ঠিক করতে পারছি না, নাও হতে পারেন, বাট উনি বলছেন এমা কেন আজকে একটা শুভ দিনে এসেছেন, আপনার বাড়ি গেলে আপনারা চা খাওয়াবেন না আমাদের? আমি বলছি না, তবুও কীরকম লাগছে।
কীরকম একটা ব্যাপার লাগছে।
তখন উনি একজনকে বলছেন এটা তো নিয়েই যান, আবার একজনকে বলছেন ওদের তিনজনকে তিনটে ক্যালেন্ডার দিয়ে দাও। আমি বলছি না না, আমাদের একটাই ঠিক আছে, আমরা তিনজন একই বাড়ির মেয়ে।
হ্যাঁ আর ক্যালেন্ডারটা আনতে মা এত খুশি হয়েছে।
সিরিয়াসলি দেখো এখান থেকেও আমরা ক্যালেন্ডার পাই, বাট এই রকম ক্যালেন্ডার।
হ্যাঁ বাবা,
ও আচ্ছা, এটা নামও পেয়ে গেছি, রয় রায় মডার্ন জুয়েলার্স। মানে আমি দেখো অস্বীকার করব না, বাট আমরা যে দোকানে গিয়ে কেনাকাটা করেছি সিলভার গোল্ড এম্পোরিয়াম, তাদের ব্যবহার তো ভালোই, বাট কিছু না নিয়েও কারোর ব্যবহার যে এরকম হতে পারে সিরিয়াসলি আমি ভাবতে পারি না।
ক্যালেন্ডার শেষ হচ্ছে না,
এ তো চাপায় পড়ে গেছে।
এই তো আমি চাপা পড়ে যাচ্ছি, মানে কত বড়। আর মা বিশাল খুশি হয়েছে। এই আবার বাংলা ক্যালেন্ডার
সো ওখান থেকে আমরা বেরিয়ে আসি কিছু না নিয়ে, মনটা একটু খুঁতখুত করছিল।
যে কি নেব।
আবার আমরা সিলভার গোল্ড এই যে এম্পোরিয়াম এখানটা যাই, এখানটা গিয়ে জয়শ্রী জয়শ্রী জিনিসটা নেয়। ও অ্যাকচুয়াল যেটা নিতে গিয়েছিল আমাদেরই মতো, আমরা যেটা নিতে গিয়েছিলাম আমাদের হয়নি, ও যেটা নিতে গিয়েছিল ওরও হয়নি, বা দুজনের জিনিসটাই খুব পছন্দ হয়েছে। এবার যেহেতু অক্ষয় তৃতীয়া চলছিল না, ওখান থেকে আমাদের আরও কিছু দিয়েছে যেগুলো তোমাদের দেখাই।
হুম হ্যাঁ, অক্ষয় তৃতীয়া স্পেশাল গিফট পেয়েছি আমরা,
রুম্পা দেখা। আচ্ছা প্রথমেই দিয়েছে এই যে, এটা কি হলদিরামের সোন পাপড়ি।
আমার জন্য, আমার জন্য।
আমি ভাবছিলাম যে গিফটটা বেশ এক্সপেন্সিভ, তাই না? আমাদের অনেক সময় রাসনা দিয়ে দেয় এখানে, তাই না?
আর
সো এটা গেল। আর দিয়েছে এই যে ক্যালেন্ডার তো মাস্ট, বাট এনাদের ক্যালেন্ডারটা একটু আলাদা।
খুব সুন্দর হয়েছে কিন্তু।
চলো এটা এইরকম এরকম টেবিলে বসিয়ে রাখার। আমি তো প্রথমে করতেও পারছিলাম না, রুম্পা দেখালো।
এই যে টেবিলে বসিয়ে রাখার ক্যালেন্ডার।
আমাদের টেবিলই নেই।
হ্যাঁ, এই
আচ্ছা রয়, সরি রয় এম্পোরিয়াম বলছি, এখান থেকে তো আমাদের এটা টেবিলও দিতে পারতো, তাই না?
এই যে বাংলা ক্যালেন্ডার। আর আরেকটা কথা, আরেকটা কথা বলে রাখি, মায়ের এই ক্যালেন্ডারটাও খুব পছন্দ হয়েছে।
এই যে বৈশাখ, কারণ এইটা পাঁজি ক্যালেন্ডার, তাই না?
কারণ মায়ের কি ষষ্ঠী খুঁজতে খুঁজে পেয়েছে এখান থেকে।
চাপড়া ষষ্ঠী না নীল ষষ্ঠী?
হ্যাঁ না, চাপড়া ষষ্ঠী, মায়ের চাপড়া ষষ্ঠী খুঁজে পেয়েছে।
নীল ষষ্ঠী হয়ে গেছে।
মা এত খুশি হয়ে গেছে, বলছে আমি তো এখানে কোথাও একটা ভাদ্র মাসে আছে, মার্ক করে রাখবে যে মনে থাকবে তবে।
আর ওখান থেকে ফিরতে, হ্যাঁ আমি ভুলেই গেলাম, তারপর শুরু হয় এদের বাজার করা। বাবা রে, মানে বাবু অত অত নয়, যদি কমও হয় সোনা নিয়ে আমরা শিয়ালদা মার্কেটে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। আর এই মেয়েগুলোকে আমি কি ভুল করেছি জানো, আমি মোটামুটি যখন সোনা টোনা কিনতে যাই এদের তো নিয়ে গেছি, মানে ওইটাই ভুল করেছি, এদের নিয়ে যাওয়াই উচিত নয়।
আরে
এরা সোনা নিয়ে এত ক্যাজুয়াল হয়ে গেছে না, আচ্ছা তো আছে, ব্যাগ তো ব্যাগ, মানে কোনো ব্যাপার নয়। আমার একটু ভয় ভয়ই করছিল। যাই হোক, আমরা ঠিক করেছিলাম কাল একটু বালিগঞ্জ যাব, যেহেতু তোমরা তো সবাই জানো যে কাল আমাদের ক্রিয়েটার কালেকটিভ ইভেন্ট, যদি টুকিটাকি পছন্দ মতো কিছু পাই আর কি, বা তখনই ঘড়িতে তিনটে, সো আমরা আর কি যাইনি, বাড়ি চলে এসেছিলাম।
ভয়ের কি আছে? হ্যাঁ,
তারপর ওটাও মাথায় ঘুরছিল যে সোনা নিয়ে আবার যাবো বালিগঞ্জে,
কিন্তু এর আগে আমরা যে সমস্ত নিয়েছি নিয়ে পুরো চারিদিক করেছি।
তাই কি হতেই পারে জানি না, বাট কাল আমার হঠাৎ করে মনে হয়েছিল, কি কারণে বলতে পারবো না, ওই কথাটা মনে হয়েছিল যে কাছে সোনা নিয়ে এইভাবে ঘুরবো, অক্ষয় তৃতীয়া, হ্যাঁ এটাও একটা ম্যাটার।
হ্যাঁ, আর যেহেতু কালকে সবাই জানে অক্ষয় তৃতীয়া।
যাই হোক, তারপর বাড়ি চলে আসি। আর একটা কথাই জানিয়ে রাখি যে বাড়িতে আসতে মায়ের বলো, জয়শ্রী ফ্যামিলির বলো, জিনিসপত্রগুলো এত ভালো লেগেছে না। এবার একটু অন্য কথায় আসি। অনেকেই বলবে দিদিভাই এরম সোনা করছো, আমাদের বলছো, এগুলো ঠিক না। এবার দেখো ফ্যামিলি যেখানে বলেছি আর সেখানে এটুকু কিভাবে লোকায়। আর আমি জানি আমার jolsanchiদের মানে যতটা না আমরা আনন্দ পাবো তার থেকে বোধহয় তিরিশ গুণ আনন্দ তোমরা পাবে। যখন যখন কারোর সাথে দেখা হয় তোমরা বলো না যে দিদি তুমি যে এখন কানেরটা করেছিলে, আমি চেঁচিয়ে মাকে বলছি মা দেখবে এসো দিদিভাই এটা কি সুন্দর একটা জিনিস কিনেছে। তখন নয় সত্যি কথা বলতে মনে হয় সত্যিই আমরা কিছু অর্জন করতে পেরেছি। এবার হয়তো সামান্য জিনিস, হয়তো কারোর কাছে বিশাল জিনিস, বা যাই হোক আমাদের কাছে না নিজে নিজে করেছি, এই আনন্দটা তো না আমার কথাই জড়িয়ে যাচ্ছে, এই আনন্দটা বোধ হয় সব কিছুকেই হার মানায়।
হুম,
আর অন্যজনের মুখে যখন এরকম হাসি দেখা যায় না,
মানে আমার অনেক দিন বলবো না, আমরা কালকে যাচ্ছি রাস্তায় যেতে যেতে আমরা কথা বলতে বলতে যাচ্ছি যে এরকম রিং এরকম রিং,
অনেক। আচ্ছা আর একটা কথা বলে দিই, এটা কিন্তু কোনোভাবেই হিরে নয়। অনেকেই হয়তো ভাববে হিরে, এটা এডি মানে আমেরিকান ডায়মন্ড, একেবারেই হিরে না।
হুম,
আর হিরের আমাদের অত শখও নেই, জানি না ভবিষ্যতে করবো কিনা। তবে একটা কথা বলছি আমি এখানে, চলো তোমাদের কাছে প্রমিসই বলতে পারো, বললাম যেটা সামনে তো একটা খরচের ধাক্কা আছে, বাট তারপরে বোধহয় মায়ের জন্যে কিছু এবার আমাদের ভাবা উচিত।
বাট হ্যাঁ একদমই তাই,
এর পরের টার্গেট থাকবে মা নেই বলেই বলছি, এর পরের টার্গেট থাকবে মা।
একদম। আর এমন এমন আমরা প্ল্যান করে রেখেছি না,
কি বলো তো, ফুলফিল করতে একটু টাইম লাগবে, বাট করবো করবো করবো।
তো সময়টা অনেকটা দরকার।
এবার আসা যাক কথায়, কাল ক্রিয়েটার কালেকটিভ ইভেন্ট, আমাদের কোনো জোগাড় নেই।
একদমই। ওই আমি কালকে এটা পরে যাবো বল।
হ্যাঁ একদম পড়ে যাবি কোনো,
কিন্তু শোনো আবার একটা কথা বলে রাখি, এই আংটিটার পিছনে আমাকে সুতো বেঁধে পরতে হচ্ছে,
কিন্তু ছোটবেলার ফিলিং তো এসেই যায় না, সেই ছোটবেলায় সুতো বেঁধে বেঁধে পড়তাম। আমি অন্য কথাই, হ্যাঁ দাঁড়া না, আমি অন্য কথাই বলি, এই প্রথম কোনো ইভেন্ট নিয়ে আমাদের কোনো রকম প্রস্তুতি নেই, তার উপর সকালে আবার একটা প্রমোশান আছে, প্রমোশনের কাজটা মিটিয়ে আমরা ব্লাউজের দড়ি নেই।
দিদি সুতো পাকিয়ে বেঁধে। হুম,
তোমরা যে ওকে যে শাড়িটা, হ্যাঁ এখানে আরেকটা কথা বলে রাখি, ওর জন্য ব্লু শাড়ির ভোট সব থেকে বেশি পড়েছে আর আমার জন্য কালো, আমরা এই দুটোই পরছি, বাট ওর ব্লাউজটাতে একটা দড়ি সিস্টেম করতে হবে, কাকিমার কাছে দৌড়তে হবে।
আমার দড়ি করতে হবে, একটু ফিটিং করতে হবে, সবই কাজ আছে।
চল কাজগুলো সেরে নিই।
ভিডিওগুলো না অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই আজকে দুটো ব্লগ দিচ্ছি, আর একটা ব্লগও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আমি বলতে পারছি না কোনটা আগে যাবে কোনটা পরে যাবে, বাট আজকে দুটো ভিডিও পাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।